বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় অফার রমজান উপলক্ষে দিল Bajaj Collection. সো প্রত্যেক বাইকেই কিন্তু একেবারে সরাসরি ক্যাশ ডিসকাউন্ট থাকবে। বিশেষ করে ডিসকভার যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাতেই থাকছে দশ হাজার টাকার ক্যাশ ডিসকাউন্ট। এরপরে পালসার এন ওয়ান সিক্সটি, এটাতেও কিন্তু আপনি আট হাজার টাকার ক্যাশ ডিসকাউন্ট পাবেন। সো সব কিছুই জানাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে সব থেকে বড় অফারে কিন্তু নিতে পারবেন বাইক Bajaj Collection থেকে, অন্য কোথাও কিন্তু এই অফারটা আপনি পাবেন না, শুধুমাত্র আসতে হবে মোহাম্মদপুরে। আপু, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হলো আরিফ ভাই তিন বাই এক বাই এ, Bash Bari, Basila রোড, Mohammadpur, Dhaka.
আচ্ছা, সো এখানে আসলেই কিন্তু আপনি এত বড় ক্যাশ ডিসকাউন্টে বাইক নিতে পারবেন। এর এই অফারটা আসলে অনেক জায়গায় গিয়ে আপনি খুঁজবেন, বিষয়টা কিন্তু এরকম নয়, শুধুমাত্র একটা শোরুমই এত বড় একটা অফার দিয়েছে। তো আমরা আজকে শুরুতেই যেটা সব থেকে হট বাইক বলতে পারেন বাজাজের, সেটা হচ্ছে Pulsar N one sixty dual channel A B S, projection L E D, এরপরে সব থেকে বড় ডিস্ক। আপনি যদি এই বাজেট সেগমেন্টের মধ্যে কোনো বাইক তুলনা করেন তাহলে এটা আসলে সব দিক দিয়ে পারফেক্ট একটা কিন্তু কম্বো দিচ্ছে, সেই সাথে স্পোর্টি কিন্তু লুকও থাকছে। সো এই বাইকটা কিন্তু অনেক জনপ্রিয় হয়ে গেছে বাংলাদেশের বাজারে। সো এই বাইকটাতেও কিন্তু আপনি আট হাজার টাকা কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন, সরাসরি ডিসকাউন্ট। সো আপু, এটার প্রাইস কত পড়বে?
এটা আরিফ ভাই এখন প্রাইসটা কিন্তু দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। আর ওইখান থেকে কিন্তু এখন Bajaj Collection এর পক্ষ থেকে আমরা এটাতে আট হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি।
আট হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন, দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, সেখান থেকে আপনি আট হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট পাবেন।
জি জি জি
আর যদি কেউ মনে করেন না আমি ডিসকাউন্ট নেব না, গিফট নেব, সেক্ষেত্রে কিন্তু বিশটা গিফট পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা ওইটার ব্যবস্থাও কিন্তু আমাদের আছে। এক্স্যাক্টলি,
অর্থাৎ আপনি বিশটা গিফট অফারও নিতে পারবেন। সেই সাথে আপনি যদি বলেন যে না আমি গিফট নেব না, আমি ক্যাশ ডিসকাউন্ট চাই, সেক্ষেত্রে আট হাজার টাকা সরাসরি কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন এটাতে। পাশেই কিন্তু আছে দেখতে পাচ্ছেন সব থেকে কম দামের এন ওয়ান সিক্সটি, যেটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট, এন ওয়ান সিক্সটির কার্বোরেটর ভার্সন।
ডাবল ডিস্ক।
সো এটা কিন্তু অবশ্যই ডাবল ডিস্ক, সেই সাথে হচ্ছে প্রজেকশন এলইডি আছে, সব কিছুই আছে, এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিও কিন্তু চোদ্দো লিটার থাকছে, তাই তো আপু?
জি জি জি
আচ্ছা, সো এরপরে মোবাইল ফোন চার্জ দিতে পারবেন, অনেক ফ্যাসিলিটি আছে। এই বাইকটাতেও কিন্তু আপনি সরাসরি সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন। আপু, এটার প্রাইস কত?
জি এটা প্রাইসটা আরিফ ভাই বর্তমান দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর ওইখান থেকে কিন্তু এটা তো আমরা ক্যাশ ডিসকাউন্ট সাত হাজার টাকা দিচ্ছি, যেটা আপনি বলেছেন।
আচ্ছা, সাত হাজার টাকা কিন্তু ক্যাশ ডিসকাউন্ট থাকছে।
জি,
এমন কোনো বাইক নেই যেটাতে আপনি ক্যাশ ডিসকাউন্ট পাবেন না।
ক্যাশ ডিসকাউন্ট আমরা দিচ্ছি না, রাইট, এমন কোনো বাইক নেই।
হ্যাঁ, প্রত্যেকটা বাইকে ক্যাশ ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন পালসারের সব থেকে জনপ্রিয় বাইক, এটা হচ্ছে Pulsar single disc single channel A B S. অনেকে আসলে এবিএস ভেরিয়েন্টের বাইক খুঁজে থাকেন। সো ফ্রন্টে কিন্তু ডিস্ক ব্রেক থাকছে, সেই সাথে এবিএস ভেরিয়েন্টটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সেলফ কিক, দুইটা পদ্ধতিতেই কিন্তু এই বাইকটা আপনি স্টার্ট করতে পারবেন।
এই যে দেখেন কিকেরও অপশন আছে, পাশাপাশি কিন্তু আপনার সেলফেরও অপশন আছে, অর্থাৎ সেলফ কিক দুইটা পদ্ধতিতে স্টার্ট করতে পারবেন। সেমি ডিজিটাল স্পিডোমিটার, এটা থেকে মাইলেজ পাবেন প্রায় ফর্টি অ্যাভারেজে, সিটি কন্ডিশনে যদি রাইড করেন, হাইওয়েতে রাইড করলে ফর্টি ফাইভ কিন্তু। তো বন্ধুরা যেমনটা বলছিলাম, এটাতে কিন্তু ফ্রন্টে ডিস্ক, সেই সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস তো পাচ্ছেনই, খুব ভালো একটা মাইলেজ পাচ্ছেন। সো এই বাইকটাতেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একেবারে সরাসরি ক্যাশ ডিসকাউন্ট, তাও আবার ছয় হাজার টাকার। আর এটার যে সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্ট আছে সেটাতে কিন্তু ক্যাশ ডিসকাউন্ট পাবেন আট হাজার টাকার। সো বুঝতেই পারছেন আপু, যেটা এবিএস ভেরিয়েন্ট এটার প্রাইস কত পড়বে?
এবিএস ভেরিয়েন্টের প্রাইসটা আসবে দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
সেখান থেকে সাত হাজার টাকা, সেখান থেকে ছয় হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবে।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা আমরা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি। জি,
আর যেটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, ওটার প্রাইস কত পড়বে?
সিঙ্গেল ডিস্ক হলো দুই লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর ওইখান থেকে কিন্তু আমরা ওইটার উপরে আট হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি।
আট হাজার টাকার ক্যাশ ডিসকাউন্ট থাকছে।
জি, সিঙ্গেল ডিস্কও কিন্তু আমরা আট হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি, আর এটাতে দিচ্ছি ছয় হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
আচ্ছা, ছয় হাজার টাকা Cash discount. তবে এই অফারটা কিন্তু শুধুমাত্র দিয়েছে Bajaj Collection, অন্য কোনো শোরুম কিন্তু এই অফারটা দেয়নি।
জি
সো প্রচুর পরিমাণ এবিএস ভেরিয়েন্টের বাইক আছে, আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাতেই কিন্তু ছয় হাজার টাকার ক্যাশ ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু ডিসকভার, যেটা আসলে সবথেকে বড় অফার আজকের এই ভিডিওর জন্য, সেটা হচ্ছে সর্বোচ্চ দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, সেটা হচ্ছে ডিসকভার, যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটাতে। তো হতাশ হওয়ার কিছু নেই, শুধু ওয়ান টোয়েন্টি ফাইভেই নয়, হান্ড্রেড টেনেও কিন্তু অফার আছে।
জি,
সো ওয়ান টোয়েন্টি ফাইভের প্রাইসটা কিন্তু নতুন দামে চলে আসছে, আপনারা জেনে থাকবেন। সো আপু, আমরা তো সবসময় বলছিলাম যে আসলে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের প্রাইসটা বাড়বে বাড়বে, অবশেষে কিন্তু বেড়েই গেল।
দামটা বেড়ে যাবে বেড়ে যাবে বলছিলাম আমরা। জি জি,
আচ্ছা, এটা প্রাইস এখন কত হয়েছে?
এখন কিন্তু আমরা যেরকম ভেবেছিলাম যে অনেক একটু মানে বেশি বাড়বে, বাট ওরকম বেশি বাড়েনি, বাট কিছুটা বেড়েছে।
হ্যাঁ, আচ্ছা,
ওটা হলো আপনার এক লক্ষ ষাট হাজার পাঁচশো ছিল, এখান থেকে কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো হয়েছে এখন, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, এখন এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো হলেই ডিসকভার মানে ওয়ান টোয়েন্টি ফাইভটা নিতে পারবেন। সেই সাথে শুধুমাত্র Bajaj Collection থেকে আপনি সরাসরি দশ হাজার টাকার ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
এটা কিন্তু আমরাই দিচ্ছি, কিন্তু এই অন্য কোনো শোরুমে গিয়ে কিন্তু বললে হবে না যে আমাকে দশ হাজার টাকা ছাড় দিতে।
আচ্ছা, অন্য কোনো শোরুমে গিয়ে আপনি এই অফারটা কিন্তু চাইবেন না, শুধুমাত্র চলে আসবেন ঢাকার মধ্যে একটাই শোরুম, সেটা হচ্ছে Bajaj Collection, মোহাম্মদপুরে অবস্থিত।
জি
পাশেই কিন্তু আছে ডিসকভার হান্ড্রেড টেন, দেখতে পাচ্ছেন। হান্ড্রেড টেনও কিন্তু বেশ জনপ্রিয় একটা বাইক। এটা আসলে ইঞ্জিন মনে হয় একশো পনেরো সিসি, তাই তো আপু?
জি জি জি
সো ডিসকভার হান্ড্রেড টেন আর ওয়ান টোয়েন্টি ফাইভ প্রায় কিন্তু সিমিলার, শুধু ইঞ্জিনেই কিন্তু ডিফারেন্ট। আপনি সামনে কিন্তু ডিস্কও পেয়ে যাচ্ছেন, পিছনে ড্রাম পেয়ে যাচ্ছেন, সেই সাথে সিবিএস ব্রেকিং থাকছে, অর্থাৎ পায়ের ব্রেকটা প্রেস করলে কিন্তু সামনে পেছনে কম্বাইন হয়ে কিন্তু ব্রেকিং হবে, যেটাকে আসলে এন্টি স্কিপ ব্রেকিং বলে। সো এই বাইকটাতেও আপনি কিন্তু সাড়ে চার হাজার টাকা সরাসরি ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
জি, এটার প্রাইসটা কিন্তু আরিফ ভাই বর্তমানে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা, আর ওইখান থেকে কিন্তু আমরা সাড়ে চার হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি হান্ড্রেড টেনের উপরে
আপু, এটার প্রাইস কত পড়বে হান্ড্রেড টেন যেটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আটান্ন হাজার পাঁচশো থেকে সাড়ে চার হাজার টাকা সরাসরি ক্যাশ ডিসকাউন্ট পাবে।
ক্যাশ ডিসকাউন্ট যাবে। জি
এরপরে অনেক প্রতীক্ষিত একটা বাইক, যেটা হচ্ছে প্লাটিনা হান্ড্রেড। এবার কিন্তু আসলে হান্ড্রেড সিসিতে কিন্তু চলে আসছে প্লাটিনা। এই যে দেখতে পাচ্ছেন প্লাটিনা কিন্তু বাইরে ডিসপ্লে করা আছে। এই বাইকটাও আপনি কিন্তু সেলফ কিক দুইটা পদ্ধতিতে স্টার্ট করতে পারবেন। যারা মূলত ফ্যামিলি নিয়ে রাইড করতে চান, সিটটা কিন্তু বেশ বড়, খুব স্বাচ্ছন্দ্যভাবে রাইড করতে চান, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট বাইক হবে। সো প্লাটিনাটা কিন্তু অ্যাভেলেবেল আছে এবং অনেক দিন পর আসা সত্ত্বেও এই বাইকটাতেও কিন্তু আপনি চার হাজার পাঁচশো টাকার সরাসরি ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। আপু এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আরিফ এখন আপনার এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আর ওইখান থেকে কিন্তু আমরা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকছে।
জি,
সো তো বুঝতেই পারছেন সকল বাইকে কিন্তু ক্যাশ ডিসকাউন্ট থাকছে, তাও আবার সরাসরি ক্যাশ ডিসকাউন্ট। সো কোনো বাইকে আসলে বাদ নেই, প্রত্যেকটা বাইকেই সরাসরি ক্যাশ ডিসকাউন্ট নিতে হলে আপনাকে কিন্তু চলে আসতে হবে Bajaj Collection এ। আপু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা আরিফ তিন বাই এক by A, Bash Bari, Basila road, Mohammadpur, Dhaka. এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে কিন্তু অবস্থিত। আমাদের একটু আমি একটু আরিফ একটু লোকেশনটা একটু ভালো করে দেখিয়ে দিই ক্যামেরা দিয়ে, যাতে ইজি হয় আপনার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখানে যে বাস স্ট্যান্ডের মোচা আলা করে আমি একটু সামনের দিকে বসিলা রোডের দিকে, আর সাথে কিন্তু একটু ফুট ওভার ব্রিজ আছে আমাদের শোরুমের সাথেই, একদম সাথে।
হ্যাঁ
সো এটা আপনার দেখতে আরও সুবিধা হবে আর কি।
হ্যাঁ অবশ্যই চলে আসবেন এই ডিসকাউন্টটা নেয়ার জন্য। এই ডিসকাউন্টটা, এত বড় ডিসকাউন্টটা কিন্তু অন্য কোথাও দেয়নি, বলতে পারেন রমজান উপলক্ষে কিন্তু বিশাল বড় একটা অফার আপনাদের জন্য।
জি
সো এত বড় অফার হয়তো এই বছর আর পাওয়ার সম্ভাবনা নেই। সো দ্রুত চলে আসবেন। আজকে আমরা আর ভিডিওটা বেশি বড় করব না, তবে আমি একটা বাইক দিয়ে শেষ করব, সেটা হচ্ছে Pulsar N two fifty. So Pulsar N two ফিফটিটা এই মুহূর্তে কিন্তু নেই, সো ওইটাতেও তো অফার থাকবে না প্রত্যেকটা বাইকে, ওইটা অফারের আওতায় থাকবে।
জি, ওটা আসলে আমাদের কিন্তু ওটাও অফার আমরা দিব, সমস্যা নেই।
সো ওইটার প্রাইস হচ্ছে তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো টাকা, অর্থাৎ বলতে পারেন আপনি হচ্ছে অলমোস্ট হচ্ছে সাড়ে তিন লক্ষ, তিন লক্ষ চল্লিশ হাজার, তিন লক্ষ চল্লিশ হাজার হলে নিতে পারবেন।
একশো নিরানব্বই টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
সেখান থেকেও কিন্তু আবার আপনাদের জন্য সরাসরি ক্যাশ ডিসকাউন্টও থাকবে। আবার কেউ যদি চান যে ডিসকাউন্ট নেবেন না, প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আপনি বিশটা করে কিন্তু গিফট নিতে পারবেন, যেগুলো মানে একটু একশো পঞ্চাশ সিসির যে বাইকগুলা। সো ডিসকভারের ক্ষেত্রেও আপনি বিশটার ওপরেও গিফট নিতে পারবেন। কেউ যদি বলেন না আমি পঁচিশটা গিফট নেব, ডিসকভার বাইকে পঁচিশটা গিফট নিতে পারবেন যদি আপনি সরাসরি ক্যাশ ডিসকাউন্ট না নেন।
জি
আর এত বড় অফার মনে হয় এর আগে কোনো জায়গায় আপনি দেখেন নাই রিসেন্ট সময়ের মধ্যে। সো অবশ্যই চলে আসবেন Bajaj Collection এ। আজকে আমরা বিদায় নিচ্ছি, স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে যাচ্ছি, যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু নিতে পারবেন, সরাসরি কথা বলে নিবেন তাদের সাথে। ইনশাল্লাহ আশা করি আপনি একেবারে সব থেকে পারফেক্ট প্রাইজে নিতে পারবেন পুরা ঢাকার মধ্যে, তাই তো আপু?
জি জি, পুরো ঢাকার মধ্যে কিন্তু আমরাই ফার্স্ট দিচ্ছি এবং আমরাই কিন্তু সবচেয়ে বেশি দিচ্ছি।
ইভেন আমরা বলতে পারি পুরা বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, এবং আপনি বলতে পারেন পুরা বাংলাদেশের মধ্যে সব থেকে লোয়েস্ট প্রাইস আপনি বাজাজ বাইক নিতে পারবেন, হ্যাঁ, Bajaj Collection থেকে।
সো এটা কিন্তু অবশ্যই আমরা দিচ্ছি, রাইট? Bajaj Collection Mohammadpur দিচ্ছে
সো অন্য কোনো শোরুমে গিয়ে আবার বললেন না যে এই অফারটা তো অন্য জায়গায় দিয়েছে, এটা তারা হচ্ছে নিজস্ব শোরুম থেকে কিন্তু দিচ্ছে।
নিজের শোরুম থেকে, রাইট?
হ্যাঁ, সো এটাই ছিল আজকের ভিডিওটা। আর বেশি ভিডিওটা বড় করবো না, অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এই অফারটা যেন আপনার বন্ধু জেনে উপকৃত হতে পারে, যে বাজাজের বাইক নিতে চাচ্ছে তার যেন সামান্যতম উপকার হয়, তাহলে কিন্তু আমার কষ্টটা সার্থক হবে। সো আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।